আর আমার বন্ধুরা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদের জন্য বলতেছি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর লাইভটিকে শেয়ার করো। আর আজকে আমি দেখাবো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তাই দেখতে পাচ্ছ আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তো কার কার এখানে বৃষ্টি হচ্ছে তা তোমরা কমেন্ট করে যাবে, ঠিক আছে?
দেখো আমেরিকা।
কি বলে যার ফিউচার বদ্ধ আছে, তো লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। পাগলা আমি পাগ আমি হুঁ মে হুঁ পাগলা হে পাগলা আমি। সো তাড়াতাড়ি কমেন্ট কর, কমেন্ট কমেন্ট কমেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করে যাও যাও যাও। কি কমেন্ট করতেছে গাইজ দেখা যাচ্ছে কেউ আসে নাই, তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমি যে কার্টুনগুলো দিয়ে কার্টুন ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো আপনারা পেয়ে যাবেন তাড়াতাড়ি। কিন্তু আপনার বাচ্চা অথবা ছোট ভাই বোন বা অনেকেই আছে যারা কার্টুন দেখতে পছন্দ করে, তারাই আমার এই চ্যানেলটিতে অনেক ভিডিও আছে তা দেখতে পাচ্ছে, দেখে হয়তো ভালো লাগতে পারে তাদেরকে, তার জন্য বলছিলাম। আর তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে গাইজ। আর এদিকে এই যে হ্যালো হ্যালো বলো, হ্যালো।
হ্যালো।
আর কি বাচ্চা দেখতে পাচ্ছ? আর সামনের দিকে দেখা যাচ্ছে মেঘ হচ্ছে, ওইদিকে বৃষ্টি হচ্ছে, পানির মধ্যে দেখা যাচ্ছে। ও তুমি কি নাচতে পারবে?
হ্যাঁ
তুমি কি নাচ দেখাইতে পারবে?
হ্যাঁ,
নাচতে পারবা? কেন নাচতে পারবা না কেন? তোমার শরম করে?
চিনি না।
বলো হ্যালো গাইস আমি নাচবো, বলো তো নাচ।
হ্যালো গাইস, আমি আবার আসবো। টাটা।
<laughs> শরম পাইছে, চলে যাইতেছে। দুই মিনিট হয়ে গেছে, এখন কেউ আসে নাই, তিনজন আছে। হ্যালো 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 গাইস, কি অবস্থা? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তা দেখতে পাচ্ছ তোমরা। কার কার এখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করো তাড়াতাড়ি, যে জানতে চাই। এক ভাই কমেন্ট করছে পেওরা থেকে, তাদের এখানে নাকি বৃষ্টি হচ্ছে। হুম, তো আপনারা এখানে কি বৃষ্টি হচ্ছে তা বলে যান।
আর আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিতে চাই, কে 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 এইরকম করতে পারবেন হাতকে, এই এরকম এইরকম, সে হচ্ছে না রে, এই যে এইরকম এইরকম এরকম হাতকে আলাদা করতে পারবে, দুইটি আঙ্গুলকে এরকম করতে পারবে কে কমেন্ট করে বলো। দাও তাড়াতাড়ি আসো, কমেন্ট করো তাড়াতাড়ি, আর লাইভটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে, তো দেখতে পারে। আর কে কে কার কার এই জায়গায় বৃষ্টি হচ্ছে তা কমেন্ট করে দেখতে পাচ্ছ। এখানে কমেন্ট করে একজনে বলছে তাদের এখানে বৃষ্টি হচ্ছে, একজনে লাইক করেছে। সো ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমি এই চ্যানেলের মধ্যে কার্টুনের ভিডিও দিয়ে থাকি, তো যাদের বাচ্চা অথবা ছোট ভাই বা বিভিন্ন জন আছে ছোট যারা কার্টুন ভিডিও দেখতে চায় তারা আমার এই চ্যানেলে ভিডিও দেখতে পারে। আমি রেগুলারই ভিডিও দিয়ে থাকি সন্ধ্যা ছয়টার সময়, তারা এই ভিডিওগুলো দেখে আনন্দিত হতে পারে। আর আপনারা অনেকেই জানেন, হ্যাঁ আসিও ভাই, তাহলে দেখো ছোট এক বাচ্চা সেও বলছে, তো তোমার মুখটা দেখাও আর হাই বলো ওদেরকে, হাই high.
আসিও বাইতেন I
তুমি কি তাদের জন্য গান বলতে পারবে?
না,
সে শরম পাইছে গাইজ। এই দেখো অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমি আজকে ভিডিও বানাইতে পারি নাই।
এই আরেকজন বাচ্চা
কার কার এই জায়গায় বৃষ্টি হচ্ছে তা কমেন্ট করে বলে যাও।
বিদেশকে মুছে
আর আমি আপনাদেরকে বলছি যে এইরকম এইরকম কে কে করতে পারবে কমেন্ট করে বলো তো, হাতকে এইরকম করতে পারবে কিনা। এই দেখো তো, হুম দুইটা আঙ্গুল দুই দুটো দুটো করে আঙ্গুল লাগানো থাকবে আর মধ্যখানটা ফাঁক থাকবে, কে পারবে তা কমেন্ট করে যাও। আর গাইজ আমি আজকে একটি গেম নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে আমি একশো এক থেকে একশো পর্যন্ত গণবো, তা কত সময় লাগে আর কয়টা ভুল যায় আমার, এটা তোমরা কমেন্ট করে বলবে। এখন বাজে ফুল ফুল চারটা, চারটা হয়ে যাক আমি গণা শুরু করব,
One, one, two,
তো জয়েন্ট হয়ে থাকো। আচ্ছা গাইজ তাহলে এখন আমি গণা শুরু করি।
five, seven, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ সাতাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ সাতচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি ওই অষ্টআশি সরি নিরানব্বই ওই অষ্টআশি নিরানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চৌরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
পাঁচ, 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 দেখাইব এটা দিয়ে এটা নেবেন না রে।
তো আমার এখানে অনেকেই অনেকেই বলেছে এক মিনিট লাগছে গাইস, তো তোমাদের কত সময় লাগে তা বলে যাও কমেন্টে।
আর এই যে তোমরা অনেকে বিভিন্ন চ্যালেঞ্জ দিতে পছন্দ করো, তো তুমি চ্যালেঞ্জ দাও, আমি কমপ্লিট করে দেখাবো। বলো যে কত পর্যন্ত গুনতে হবে বা কত মিনিটের মধ্যে বা কত সেকেন্ডের মধ্যে। আর আর দুজনে লাইক করে দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোন দেশ থেকে বলছো তা কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আমাদের আমাদের এই লাইভে বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে অনেকে আছে, তাদের জন্য অনেক শুভকামনা ও আন্তরিকভাবে আমি ভালোবাসা প্রকাশ করছি। আর আমার লাইভটিকে শেয়ার করে দিন, আপনাদের ছোট ভাই হিসাবে আমার কাছে আমার আপনাদের কাছে আমার এটাই বলার। আর যাই হোক, তেরো জন আছে আমাদের লাইভে, তাদেরকে বলছি যে আপনারা অনেকেই হয়তো বিভিন্ন ফানি ভিডিও দেখেন, কিন্তু আমি একজন ছোট ইউজার, যে আমি নতুন শুরু করছি। আমার চ্যানেলটির নাম হচ্ছে কুন্ডা টিভি। এটির মধ্যে আমি রেগুলারই ফানি ভিডিও দিয়ে থাকি, কিন্তু আমি সফলতা পাচ্ছি না। তো আমি আশা করছি আমি একদিন একদিন সফল হব, তার জন্য গাইজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি রেগুলারই ভিডিও দিয়ে থাকি। আর এই দেখো, কোন বৃষ্টি কমছে না এখন পর্যন্ত। রাজ লাইভ এই zero seven zero seven comment করছে, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ছোটো ভাই হিসাবে আপনার কাছে খুবই খুশি হয়েছি আপনার এই কমেন্টের জন্য। তো আশা করি আমাকে ছোটো ভাই হিসাবে সবসময় সাপোর্ট করে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। আর আজ বৃষ্টি বলে আপনাদেরকে আমার জায়গা দেখাতে পারছি না, যে জায়গায় আমি ভিডিও করে থাকি। লোকেশনগুলো খুবই ভালো এবং সুন্দর জায়গা, সেখানে হয়তো অনেক মানুষই বেড়ানিতে আসে, পিকনিক করাতে আসে। জায়গাটি তেমন ভাইরাল না হলেও জায়গাটি অনেক সৌন্দর্য। গ্রামের মধ্যে তো বুঝতে পারছো গ্রামের সৌন্দর্য। আর কে কে গ্রাম থেকে আর কে কে শহর থেকে দেখতেছো কমেন্ট করে যাও। গাইজ ওই দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি হচ্ছে, যার জন্য আমার ভয়েসটা হয়তো একটু অন্যরকম হতে পারে। আর আমি প্রথম আসিছি লাইভে, তো আমার কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও ছোটো ভাই হিসাবে। দুজন আর অনেকেই আছে, ধরো বিভিন্ন নতুন কন্টেন্ট শুরু করে, তাদের জন্য শুভ কামনা রইল। আর যারা নতুন শুরু করতেছো তাদেরকে বলছি, হাল কখনো ছেড়ো না, তুমি হাল ধরতে রাখো, তুমি একদিন না একদিন সফল হবে। তুমি রেগুলারলি ভিডিও দিতে থাকো, একদিন না একদিন দেখবা তুমি সফল হবে। বাংলাদেশের মধ্যে ইউটিউবের ইউটিউবের মধ্যে অনেক মানুষই ভিডিও দিয়ে থাকে, তার মধ্যে তোমার একটি ভিডিও। কিন্তু বলো তো, তুমি যদি একদিন ভিডিও দেও আর একদিন যদি ভিডিও না দাও, তোমার ভিডিও কি করে ভাইরাল হবে? তোমার এদের মধ্যে টিকে থাকতে হবে, একদিন না একদিন অবশ্যই তুমি ভাইরাল হবে। আমি গাইজ দেখতে পাচ্ছ আমি প্রায় এক বছর ধরে কাজ করছি, এখনো মোটামুটি এখন আমি হাল ছাড়ি নাই। আমার একটা আইডি স্ট্রাইক মেরে দিয়েছে, সেটা মোটামুটি ভালোই পর্যায়ে ছিল আইডিটা। আর এই মুহূর্তে আমি নতুন একটা আইডি খুলছি যা মাত্র মোটে পাঁচটা সাবস্ক্রাইবার। তবুও আমি গাইজ এটার মাঝে আমি ভিডিও ছাড়ি, কারণ আমি কোনো হাল ছাড়তাম না। আমার ভিডিও একদিন না একদিন অবশ্যই ভাইরাল করবো। এই জন্য ভাই এআই ইউজ করো না। ওকে ভাই, আমি এআই ইউজ করবো না, কারণ আমার ওই একটা এআই এর ভিডিও ছাড়ছিলাম, যার ফলে আমার ভিডিওটা অনেকই ডাউন হয়েছিল। প্রায় এই ডাউনটা উঠতে আমার প্রায় কিন্তু দুই তিন সপ্তাহের মতো লেগেছিল। আর আমাদের এখানে একটা বিয়ে হচ্ছে, বুঝছেন গাইস? তো মঙ্গলবার কি বুধবার লাগাদ বিয়ে হবে। যারা যারা এই বিয়ে দেখতে চান তারা আমার সাথেই থাকবেন। তো আমি ছোটো ভাই হিসাবে রিকোয়েস্ট করছি, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আর কমেন্ট করুন।
আরে আমার ছোটো ভাইয়া বলছে কমেন্ট করতে, তাড়াতাড়ি কমেন্ট করেন। আর আমি ক্লাস সেভেনে পড়ি, আমার হয়তো অনেকেই ভুল হতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। ইউজ করো না, ইউজ করো না। হ্যালো গাইজ, আরো দুইজন চলে এসেছে। তা হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দশ মিনিট হয়ে গেছে গাইজ আমার লাইভের।
আয়
আর তোমরা দুজনের জন্য আমি একটি চ্যালেঞ্জ দিতে চাই যে তুমি আমার এই চ্যালেঞ্জটি পূর্ণ করো, এই যে দুটো হাতকে এরকম করো, কে করতে পারবে এরকম করতে পারলে কমেন্ট করে বলো তো, কে টাকা দেবে না আর।
এটি করো,
ও ভাই, আরেক রাজ ভাই কমেন্ট করছে ডাউন এ না এআই ভিডিওতে ইউটিউব থেকে টাকা দেবে না আর। সো ভাই আমি বুঝতে পারছি, আমি এআই এর ভিডিও ছাড়ি না, আর আমি ফানি ভিডিও দিয়ে থাকি, আর এটার মধ্যে আমি কার্টুনের ভিডিও দিয়ে থাকি, ছোটো ছোটো ক্লিপ শর্টস। আর ভাই রাজ ভাই কমেন্ট করো তুমি কি ধরনের ভিডিও ছাড়ো। আশা করি ছোটো ভাই হিসেবে জানবার একটা অধিকার আছে আমার, অধিকার না অনুরোধই বলতে পারো। তো কমেন্ট করো তাড়াতাড়ি। আর এইদিকে বৃষ্টি হচ্ছে, এই দেখতে পাচ্ছ, এই দেখো অনেক বৃষ্টি হচ্ছে, লোক আসা যাওয়া করছে। আর গাইস তোমাদেরকে দেখছি আমি যে জায়গা করছি এই জায়গায় দেখতে পাচ্ছেন চারিপাশের ভিউটা,
পুরো দেশকে।
এই যে দেখাচ্ছি। বাইরে বৃষ্টি তো তার জন্য যাইতে পারি না, কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখাচ্ছি গাইস। এই দেখো এই বাড়ি, এটা একটি ফার্মই বলতে পারো। এখানে মাছ চাষ করা হয়, আর এদিকে বিভিন্ন ফলের গাছ রয়েছে। আর এখানে গাবি বা যে অনেকেই আছে, গরু গাবি বা বিভিন্ন জিনিস বলে যা এখানে পালা হয়।
হ্যাঁ,
এই দেখো গাইস, জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর।
ভালো
সাইড দেও ভাই, সাইড দেও গাইস।
আর
তো বাইরে বৃষ্টি ছিল, তোমরা দেখতে পাচ্ছ ভিজে কি হয়েছে, শরীর শরীর ভিজে গেছে পুরো। সো আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশে অনেক সেলিব্রিটি আছে, তার মধ্যে বিভিন্ন মানুষের বিভিন্ন অনুপ্রেরণা রয়েছে। তো কার অনুপ্রেরণা কে তা বলে যাবে।
ওই অহংকার যেটা বড় ঠোঁট।
ও ভাই রাজ ভাই কমেন্ট, আমি gamer, free fire, PUBG, বেল র্যান্টিক পাঁচ রকম খেলা আমার সাবস্ক্রাইব। আসলে ভাই আমি বলতেছি যে আমি ওই তিন নাম্বার গেমটা আমি বা উচ্চারণ করতে পারছি না, তার জন্য দুঃখিত। আর তোমাকে অনেক অনেক অভিনন্দন, তোমার আঠাইশ কে সাবস্ক্রাইবার, তুমি আরো এগিয়ে যাও ভাই। ছোট ভাই হিসাবে আমি খুবই খুশি হয়েছি কমেন্ট করার জন্য। আর আমি ছোট ভাই হিসাবে আর আমি ছোট ভাই হিসাবে তোমাকে একটি কথা বলতে চাই যে কোনো সময় তুমি হাল ছেড়ে দিও না, তুমি একদিন সফল হবে। আর তুমি কোন দেশ থেকে বলছো এটা একটু কমেন্ট করে দেবে তো, আর বলা যাবে আমি কি কখনো ভাইরাল হতে পারবো কিংবা সফল হতে পারবো, এটা কমেন্ট করে বলে যাবে।
কেটে
বে বে বেল র্যান্ড। সো ভাই গেমটা ঠিক আমি জানি না গেমটা কি। আর ফ্রি ফায়ার আমি মধ্যে মধ্যে খেলতাম। ইন্ডিয়া থেকে দেখছো? হ্যাঁ, তো ভাই আমি খুবই খুশি হয়েছি তুমি ইন্ডিয়া থেকে দেখতেছো। ভাই ইন্ডিয়া কোন জায়গায় থেকে দেখতেছো তুমি? তোমার যে জায়গায় থাকো এই জায়গায় না, এই জায়গার নাম কি? আর তোমাদের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় গেমার কে? ফ্রি ফায়ার গেমার ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় কোন গেমার? তার সাবস্ক্রাইবার মানে কার কোন গেমার সাবস্ক্রাইবার বেশি, এটা একটু কমেন্ট করে বলে দেবে, আমার জানার খুবই ইচ্ছে যে কতটুক সাবস্ক্রাইবার আছে যে এ আমাদের ইন্ডিয়ার মধ্যে।
আমি একটা গেম।
আর আমাদের বাংলাদেশের মধ্যে মানে আমি যতটুকু জানি মিস্টার ট্রিপল আর সে একজন ভালো গেমার, সে তার চ্যানেলে একটু তার চ্যানেলে প্রায় পাঁচ লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। ঠিক জানি না আমি কত, আমি প্রায় বহুত দিন আগে দেখছিলাম পাঁচ লাখ। রাইস্টার, ওয়াও, ধন্যবাদ রাইস্টার। রাইস্টার খেলা আমি আগে দেখতাম প্রায়, এখন তো আমি ফ্রি ফায়ার খেলা হচ্ছে বাদ দিয়েছি, খেলি না এখন। বাড়ির থেকে গালাগালি করে যে খেলতাম না, তার জন্য খেলি খেলি মধ্যে মধ্যে ঢুকি, আমার বন্ধু বান্ধবের সাথে খেলি। আর স্কুলে তো আমার পড়ালেখার চাপ থাকে, আর আমি এখন ভিডিও বানাই, তার জন্য আমি গেম পারি না। আর তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো ভাই, এটা কি আমি জানতে পারি? তো ছোট ভাই হিসাবে শুধু আর এই যে আমাদের দেশের মিস্টার ট্রিপল আর, তিনি কিন্তু সেই, তিনি আমার অনুপ্রেরণা ছিলেন বলতে গেলে একরকম, তার খেলা দেখেই আমি খেলা শিখছি। আর সে আর যে আমাদের কি বলে তার নাম কুরুল গেমিং, সে এই স্নাইপারে লেগে অনেক ভালো। আর আপনার এই যে ফ্লোল গেমার, সে কিন্তু অনেক ফানি ভিডিও করতো ফ্রি ফায়ার নিয়ে, সে অনেক ভালো আছিল, বুঝতে পারছেন গাইজ। সে এখন হয়তো বেশি ভিডিও ছাড়ে না, তারও বেশি ভিডিওর প্রতি আগ্রহ নাই। আর কে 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 পুরান পিক ব্যাক চান তা কমেন্ট করে যাবেন। আমি আসলে একজন ওল্ড প্লেয়ার, আমি দুই হাজার একুশ সাল থেকে খেলি, ওল্ড প্লেয়ার না নতুন প্লেয়ারই বলতে পারো কি, আমি কিন্তু দুই হাজার একুশ সাল থেকে খেলি, বুঝতে পারছো তো গাইজ। আমি তো আমার বেশি অভিজ্ঞতা নেই গেমের প্রতি, আমি হয়তো মুহূর্তে আমার দুই হাজার একুশ সাল থেকে খেললে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাস থেকে আমি ফ্রি ফায়ার খেলা শুরু করছি। তারপরে আমার আইডি লেভেল ছিল প্রায় চল্লিশের মতো হবে, আমার এক দুই মাস লাগে। তারপরে চল্লিশ থেকে ষাট লেভেল হয়েছে আজ পর্যন্ত। ওই এক আজকে ওই যে দুই হাজার পঁচিশ সালে আট মাস চলে, তবুও আমি আর বেশি বানাইতে পারি না, কারণ আমি এখন খেলি না। আর একজনে কমেন্ট, আমার নাম নেন প্লিজ প্লিজ, আমার নাম সাবা। তো সাবা ইসলাম, সে অনেকই ভালো, সে কমেন্ট করেছে অনেক সুন্দর। আর এই যে সাবা ইসলাম, আপনি কোন জায়গায় থেকে দেখছেন তা কমেন্ট করবেন। Raj Raj live save zero seven by India থেকে দেখছে, তার প্রিয় খেলোয়াড় রাইস্টার। আপনার প্রিয় খেলোয়াড় কি এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার কোন খেলা ভালো লাগে এটা একটু বলবেন প্লিজ, আমরা জানতে চাই ছোট ভাই হিসাবে। আর এই যে সাবা, আপনি কি কোনো ইউটিউব চ্যানেল বা ভিডিও নিয়ে কোনো কাজ করেন? আর তাড়াতাড়ি কমেন্ট করুন গাইস, কার কে কে কোন খেলা নিয়ে ভালোবাসো, কোন খেলা। আর বলতে চাই যে যারা ফুটবল খেলো, তো অনেকেই আছে ওইখানের মাঝে আমরা যারা আছি তারা অনেকেই ফুটবল খেলতে পছন্দ করি, আবার কেউ ক্রিকেট। তো ফুটবলের মাঝে কে কোন দল সাপোর্ট করো তা বলে যাও। আমার বাসা পাবনা, ও পাবনা, পাবনা থেকে দেখছে সে অনেক ভালো, এবং বাংলাদেশ থেকে দেখছে সে পাবনা, পাবনা শহর অনেক কি নামি, এবং পাবনা আমার যাইবার শখ, দেখি এদিকে পাবনা যেতে পারি। আমার বড় ভাই আছে, সে একজন ফুটবলার, সে অনেক ভালোই খেলে, তার পাবনা হয়তো ঘুরানি যাইবার শখ আছে, সে বেড়ানি যাবে। তো আমি এদিকে এদিকে যেতে পারি। আর পাবনা আমারও আত্মীয় আসে, তার নাম ঠিক আমার মন নাই। আর পাবনা বলতে এই যে পাবনা ওই যে একটা নদী আছে পাবনার, তার নাম জানি কি আমি জানি না, কিন্তু আমি লোকের মুখে শুনেছি পাবনার নদী অনেক দেখতে সুন্দর নাকি। আর পাবনার বিভিন্ন জায়গা আছে সুন্দর ঘোরানোর জন্য। আর আমি যে লাইভটা করতেছি এটা হচ্ছে বাংলাদেশ সিলেট থেকে, সিলেট সুনামগঞ্জ দিরাই নামক এক শহর আছে। এই তুমি হয়তো পাবনা যে সাবা ইসলাম সে অবশ্যই জানবে দিরাই, সুনামগঞ্জের মধ্যে দিরাই, এই জায়গা থেকে দেখতেছি, এই জায়গা থেকে বলতেছি কি আমি কি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ হ্যাঁ আমি ফ্রি ফায়ার খেলি, এখন হয়তো কম খেলি, মধ্যে মধ্যে ঢুকি। আসলে আমি দুই হাজার একুশ সাল থেকে ফ্রি ফায়ার খেলতাম, তারপরে আমার ভাই থেকে অনেকেই মানে বিভিন্ন কথা বলছে যে ফ্রি ফায়ার খেলিস না, খেললে মাথার সমস্যা হবে, বা বিভিন্ন অনেক কিছু অনেকেই আছে যারা খেলতে বাধা দিয়ে। তবুও আমি লুকিয়ে লুকিয়ে ওই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মাত্র মোটা ষাট লেভেল করছি। তবুও আমার ফ্রি ফায়ার প্রতি একটা আগ্রহ ছিল, কিন্তু এখন আর তেমন খেলি না, কারণ এখন ভিডিও বানাই আর পড়ালেখার চাপ আছে। তো তোমরা বুঝতেই পারছো যে এখন আমার ফ্রি ফায়ার খেলি তো খুবই সমস্যা হচ্ছে। আর এই যে আমি ফ্রি ফায়ারের মধ্যে মধ্যে ঢুকি। আর তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, তুমি কি আগের পিক ব্যাক চাও আর না এখন নতুন পিক? আর ওই যে গাইস এখানে সাপ, সাপ তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে গাইস দেখতে পাচ্ছ সাপ।
ওই দেখো, ওই পালাচ্ছে।
হুম, দেখছো? বলো তো এটা কি সাপ? তো বড় অনেক কালো ভয়ঙ্কর। তো আমরা পিছে চলে যাই। এই বাচ্চা এইদিকে আসো, এইদিকে আসো, তো সাপ দিকে যাও। তো বাচ্চা আসলে সাপ অনেক নিষ্প্রাণী হয়, তারা কাউকে জানতে ক্ষতি করে না, কিন্তু তুমি যদি ওদেরকে ক্ষতি করে দাও সাপও তোমাকে ক্ষতি করবে। তুই এদিকে যাও, তোমরা সামনের দিকে যাও, সামনের দিকে যাও।
আই
আপনার লেভেল কত সাবা? তিনি বলছে আপনার লেভেল কত? আমার লেভেল ষাট। তো সাবা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তাহলে আমার একটা প্রশ্ন ছিল। হুম, তো সাবা তুমি বলছো আমার লেভেল কত? সাবা আমার লেভেল হচ্ছে ষাট, আর আমি দুই হাজার একুশ সাল থেকে গেম খেলি। আর এই যে আপনারা যে আপনারা কি গেম খেলেন ফ্রি ফায়ার না অন্য কোনো গেম খেলে তার নাম বলে যান। আর ওই যে আগে সাপটা এদিকে আসছে গাইস, সাপ দেখাচ্ছি, এটা কি সাপ বলেন তো? ওই যে ওই যে ওই যে খুবই ভয়ঙ্কর সাপ দেখতে, বা রিয়েলে দেখতে অনেক ভয়ঙ্কর লাগে, তো ফোনের মধ্যে বা আসে না। আর আমি দেখে অনেকই ভয় পেয়ে গেছিলাম।
ওই সামনে গেল সাপ। এই যে বুঝছে।
এই সাপটা অনেক ভয়ঙ্কর। আমরা এই দিক থেকে চলে যাই। সাপ সত্যি কথা বলতে সাপ জানি না কেউ আক্রমণ করে না। তুমি যদি সাপের কোনো ক্ষতি করো তোমাকে ক্ষতি করবে। তাহলে সাপ যদি তোমার সামনে রাখে, তুমি যদি সাপ কোনো ক্ষতি না করে চলে দাঁড়াই থাকো তাহলে কোনো ক্ষতি করবে না। আর আমি বলছি সাপের দ্বারা দাঁড়াই নাই, তুমি সাপকে দেখলে যেদিকে সাপ যাচ্ছে সাপ চলে যাবে, তুমি এদিকে যাবে না। আর যদি তোমাকে সাপে আক্রমণ করে এতে আঁকা বাঁকা পথে দৌড়িবে, বুঝছেন? আর আর একটা কথা বলছি যে সাপ যদি কখনো দেখতে পাও তাহলে সাপকে কোনো ক্ষতি করো না, সাপ মানুষের ক্ষতি করো না। জি আমি ফ্রি ফায়ার খেলি, সাবা বলছে আমি ফ্রি ফায়ার খেলি। তো অনেক অনেক শুভেচ্ছা। ও আমি শুনে অনেক খুশি হয়েছি সবাই ফ্রি ফায়ার খেলে।
তো আমরা এখানে গান হচ্ছে বুঝছেন, বিয়ার, তার জন্য শরীরে একটা জুস চলে আসছে। ছয় জনে লাইক করছে লাইভ স্ট্রিমও। গাইজ আমি বলছি যে ছোটো ভাই হিসাবে আমাকে সাবস্ক্রাইব অথবা লাইক করতে পারো। আমি তো আপনাদেরকে অনুরোধ করছি না, মানে আমাকে যদি ভালো লাগে করতে পারেন, আমি বলতে সাপোর্ট না, আসলে ছোটো ভাই হিসাবে বলছি।
সাপোর্ট দা এভরি
আর আমি আপনাদের ভিডিও বিনোদন দেওয়ার জন্য আরেকটি চ্যানেল আছে আমার, হয়তো আমি কোনো এক সমস্যার কারণে এই চ্যানেলটিকে লাইভ স্ট্রিম করতে পারছি না।
কার্টুন চলে,
সো যারা আমার বিনোদন পেতে চাও তো আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকো।
সবাই কার্টুন দেখতে আসবেন।
অনেকদিন পর একদিন না একদিন আমি এই চ্যানেলটিকে অবশ্যই করবো।
এই দেখো বাচ্চা যাইতেছে।
আজকে এখানেই আমি লাইভ স্ট্রিম শেষ করছি। টাটা, গুড বাই, ভালো থাকবে সবাই।